গুড মর্নিং বন্ধুরা, আজকের সকালে বরাক উপত্যকা থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, রামকৃষ্ণনগরে অঘটন, কয়েকবার সংবাদ প্রকাশিত করার পরেও নড়ে চড়ে বসেছেন প্রশাসন। বিশেষ করে রামকৃষ্ণনগরে পাতা বাবা জনপ্রিয় হয়েছিলেন গত কয়েকদিন ধরে। এই পাতা নেবার জন্য লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছিল। তারপরে প্রশাসন বিভিন্ন স্থানে কড়া নিরাপত্তা দিয়েছিল, কিন্তু গতকাল পথপিষ্ট হয় দুজনের মৃত্যুকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা এবং চাঞ্চল্য বিরাজ করেছে রামকৃষ্ণনগরের অলিগলিতে। বিশেষ করে পাতা বাবার পাতা সংগ্রহ করার জন্য লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, কিন্তু পাতা নেওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে কিছু কাজ হয় না। তার কারণে গতকাল পথপিষ্ট হয় দুজনের মৃত্যুকে কেন্দ্র করে রামকৃষ্ণনগরের অলিগলিতে চাঞ্চল্য লেগে পড়েছে। নির্বিকার প্রশাসন, বিশেষ করে প্রশাসনকে বারবার সতর্ক করে দেওয়া হয়েছিল এবং একাধিক সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশিত করার পরেও নড়েচড়ে বসেনি প্রশাসন। তারপরে এমন অঘটন দেখে বিশেষ মানুষরা আতঙ্কে ছড়িয়েছে। রামকৃষ্ণনগরের পাতা বাবার পাতা সংগ্রহ করার জন্য বিশেষ মানুষের সমাগম হয়, কিন্তু প্রশাসন এখনো পর্যন্ত কোনো তাৎপর্য ব্যবস্থা নেয়নি। আজ থেকে পাতা সংগ্রহ সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে প্রশাসন। রাত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একশো টাকার নোট উদ্বোধন করলেন, অর্থাৎ একশো টাকার ডলার উদ্বোধন করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়ে দেন, ভূপেন হাজারিকা আসামের ইতিহাসের একজন গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী ব্যক্তি ছিলেন। তিনি আসামকে যে হিসাবে উন্নত করার চেষ্টা করেছিলেন তা একটি বৃহৎ সাফল্য লেগেছে আজ আসামে। বিশেষ করে তিনি আরও কয়েকজন ব্যক্তির নাম মনে করেন, বিশেষ করে লাচিত বরফুকন থেকে শুরু করে কাছার কেচরি, মনিরাম দেওয়ান ইত্যাদির কথা উল্লেখ করেন। তার সাথে সাথে তিনি ভূপেন হাজারিকারও কথা উল্লেখ করেন। তিনি বলেন যে ভূপেন হাজারিকা এমন একজন মানুষ ছিলেন যিনি আসামকে উন্নত করার জন্য এবং প্রত্যেক উত্তর পূর্ব রাজ্যকে উন্নত করার জন্য নড়ে চড়ে বসেছিলেন এবং বেশ কয়েকটি বার সংবাদ শিরোনামে এসেছিলেন। এখনও পর্যন্ত আসামে একটি দিগন্ত উন্নতর কাছে গিয়েছে এবং আগামী আগামী দিনও আসাম একটি উন্নত রাজ্যে পরিণত হবে বলে ঘোষণা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদীকে দেখার জন্য আজ বিশেষ স্থানে জনসভা রয়েছে, দেখার জন্য অপেক্ষায় রয়েছেন লক্ষ লক্ষ মানুষ। জামিন পাওয়া বা জামিনের অধিকার অধিকার হলো অভিযুক্তের অধিকার, ঘোষণা শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টে বারংবার ভারতের বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন মামলা গিয়ে পড়ে এবং সেই মামলায় শুনানি হয়ে থাকে। গতকাল মামলাকারী বি আর গাবাই বলিয়ে দিয়েছেন যে জামিন পাওয়া বা জামিনের অধিকার হলো অভিযুক্তের। যদি জামিন মাফ করে থাকেন তাহলে অভিযুক্ত জামিন আবেদন করতে পারবে, কিন্তু জামিন আবেদনে দেখা যায় বিভিন্ন উকিল এবং বিভিন্ন মানুষ রয়েছেন তার পিছে, কিন্তু তা হবে না। জামিন পাওয়া হলো অভিযুক্তের, যে দোষ করেছে তার অধিকার, অন্য কারো অধিকার নেই জামিন পাওয়া বা জামিন মঞ্জুর করা।
বিশেষ করে শীর্ষ আদালত জানিয়েছে যে জামিন পাওয়ার জন্য বিশেষ উকিল এবং বিশেষ বড় বড় মানুষদেরকে দেখা যায়, কিন্তু তাদের অধিকার নয় জামিন পাওয়া বা জামিন মঞ্জুর করা। জামিন পাওয়া বা জামিন মঞ্জুর হলো অভিযুক্তের অধিকার, অর্থাৎ যে দোষ করেছে তার অধিকার বলে ঘোষণা করেছে শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। মিত্রতা করতে হলে জলদি বলতে হবে গৌরব গগৈকে, ঘোষণা অখিল গগৈ। রাজ্যের দলের সভাপতি অখিল গগৈ জানিয়েছেন যে বহু মাস ধরে কংগ্রেসকে অভিযোগ করেছেন যে মিত্রতা অর্থাৎ জোট নিরপেক্ষ হওয়ার জন্য, কিন্তু গৌরব গগৈ এখনো পর্যন্ত কোনো রায় দেননি। এখনো পর্যন্ত অপেক্ষায় রয়েছেন গৌরব গগৈ দিকে অখিল গগৈ। বিশেষ করে গতকাল সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে অখিল গগৈ জানিয়েছেন যে গত কয়েক মাস থেকে আমি গৌরব গগৈকে বলছি যে মিত্রতা হলো, মিত্রতা হোক অর্থাৎ জোট নিরপেক্ষ হোক, কারণ জোট নিরপেক্ষ যদি হয় তাহলে বিজেপিকে হারানো সম্ভব, আর জোট নিরপেক্ষ না হলে বিজেপিকে হারানো সম্ভব নয়, এমনই ঘোষণা করেছেন রাজ্যের দলের সভাপতি অখিল গগৈ। কিন্তু অখিল গগৈর কথায় পাত্তা এখনও পর্যন্ত দিয়েছেন না গৌরব গগৈ। তা নিয়ে বিভিন্ন বিতর্কের মধ্যে সংবাদ শিরোনামে রয়েছেন গৌরব গগৈ।